আজকে আমি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য একটা ধুতি সালোয়ার কাটিং ও সেলাই দেখাবো। এখানে আমি সালোয়ারটি বানানোর জন্য কাপড় নিয়েছি, কাপড়টিকে দুভাঁজ করেছি। এখানে চওড়ার মাপ ষোলো ইঞ্চি এবং লম্বার মাপও ষোলো ইঞ্চি, দুই দিকে ষোলো ষোলো করে নিতে হবে, ষোলো ইঞ্চি করে। এবার কাপড়টিকে আমি কোনাচি করে নিলাম। কোনাচি করে নিয়ে যে কোনাকুনি যেটা হচ্ছে সেটা আমার দিকে নিলাম, নিয়ে এখানে এটা খোলা সাইড আছে, এখান থেকে মাপ নিতে হবে বাইশ ইঞ্চিতে। সালোয়ারটির ঝুল বাইশ হবে, তাই বাইশ ইঞ্চিতে দাগ নিলাম। দিয়ে এখানে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। চার ইঞ্চিতে দাগ দিয়ে দাগটাকে আমি মিলিয়ে নিব। আর এখানে আমি সাত ইঞ্চিতে একটা দাগ দিলাম। সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটাকে আমি দিলাম। দিয়ে দাগ দিয়ে ভেতর সোজা দুই ইঞ্চি পাঁচ দাগে একটা দাগ দিলাম। লম্বা সাত ইঞ্চি করে নিলাম। দিয়ে এখানে কোনাচি করে দাগ দিয়ে দিতে হবে। এখানে আমি কোনাচি করে দাগ দিলাম। আর এখানে দুই ইঞ্চিতে দাগ দেওয়া হবে। এখানে আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিলাম এই কোনায়। দিয়ে আবার কাপড়টিকে আমি কেটে নিব। যেখানে যেখানে দাগ দিয়েছিলাম সেখানে কেটে নিব। এটা পায়ের দিকার হবে, এটাও আমি কেটে নিলাম। এবার দুটো পার্ট আমি আলাদা করে নেব। দুটো পার্ট আমি আলাদা করে নিলাম। নিয়ে এখানে একটা মেশিনে সেলাই দিয়ে নেব। দুটোরই একই রকম করে সেলাই দিয়ে নিতে হবে। দুটো আমি মেশিনে সেলাই দিয়ে নিলাম। নিয়ে উল্টিয়ে সোজা পিঠে কুচিগুলো করে নেব। কুচিগুলো বড় বড় করে দিতে হবে। যে কেউ পারবে বাচ্চাদের ধুতি সালোয়ার কাটিং ও সেলাই করতে। এক সাইডে আমি কুচিগুলো দিয়ে নিলাম। মেশিনে সেলাই দিতে হবে এখানে। এবার এই সাইডটায় সেম ওই কুচির সঙ্গে কুচি মিলিয়ে নিয়ে কুচিগুলো দিতে হবে।
এখানেও কুচিগুলো একটা একটা করে করে পিন কাটা দিয়ে আটকে নিব। কুচির দুই মুখ সবসময় একদিকে হবে। পিন কাটা দিয়ে কুচিগুলোকে আমি দিয়ে আটকে নিলাম। এবার আমি মেশিনে সেলাই দিয়ে নেব। মেশিনে সেলাই দেওয়া হয়ে গেছে আমার। দুটো পাটি মেশিনে সেলাই দিয়ে নিয়েছি। এবার কোমরের মাপ ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি কোমরের মাপ নিয়েছি দুটো পার্ট। এবার বেল্টের কাপড় নিব, চওড়া পাঁচ ইঞ্চি এবং লম্বা ষোলো ইঞ্চি। কোমর ষোলো হয়েছে তাই এখানে ষোলো, দু পাট করা আছে কাপড়টি। এবার কোমরের বেল্টের কাপড় সালোয়ারের নিচের কাপড়ের সঙ্গে জোড়া দিয়ে নেব। দুটো পাট একই রকম করে জোড়া দিয়ে নেব। দুটো পাট আমি মেশিনে সেলাই দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। এবার দুটোকে সমান করে রেখে দুই সাইড সেলাই করতে হবে। দুটো পাট আমি সোজা করে রেখে উল্টো দিক থেকে দুই সাইডে সেলাই দিয়ে নেব। দুই সাইডে আমার সেলাই দেওয়া হয়ে গেলে নিচের দিকেও আমি দুমড়ে সেলাই করে নেব। নিচের দিক এবং দুই সাইড আমার সেলাই করা হয়ে গেছে। এবার সমান করে ধরে এইখানকার এই সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। এবার কোমর আঠাশ, দুইটু আছে দুপাটে, সেজন্য এখানে আমি বেল্টের কাপড় নেব। বেল্টের জন্য রাবার নেব আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি রবার নিয়েছি। বত্রিশ কোমর নিয়েছিলাম, আঠাশ ইঞ্চি রবার নিয়েছি। এক ভাঁজ দিয়ে সেলাই দিয়ে আটকে নেব রবারটিকে। এক ভাঁজ দিয়ে সেলাই দিয়ে আমি আটকে নিলাম রবারটিকে। টান টান করে আর একটা সেলাই দিয়ে নিতে হবে। আমি দুটো সেলাই দিয়ে নিয়েছি। ধুতি সালোয়ারটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।